ভিডিও ফোনে কথা বলা চোখের জেনা, অশ্লীল কথা বলা। তো একজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই বলে না কেন, তাদের কথার মধ্যে ভালো কিছু থাকা খুব কঠিন, তাদের কথার মধ্যে জঘন্য কিছুই থাকে। এবং বর্তমান আধুনিক প্রযুক্তির কল্যাণে অ্যান্ড্রয়েড ফোন এবং ইন্টারনেটের মাধ্যমে এখন জেনা ব্যভিচারটা এটা আবার ভিডিও ফোনের মধ্যে চলে গেছে। এটা ভিডিও ফোনে জেনা হয় এবং এটার মাধ্যমে এই নারীরা টাকা উপার্জন করে। ঘন্টা হিসেবে দেখা যায় যে অন্য পর নারীর সাথে, পর পুরুষের সাথে সে কথা বলে এবং এর মধ্যে টাকা চুক্তি হয়। এখানে সে অশ্লীল কথা বলবে অথবা সে তার নগ্ন দেহ দেখাবে ইত্যাদি। এরকম ভাবে আজকে অসংখ্য যুবক এই জেনার মধ্যে জড়িত এবং অসংখ্য নারী, এটা হতে পারে আমাদের কারো পরিবারের মধ্যে ঢুকে আছে, আমরা জানি না, সে তার এই প্রযুক্তির মাধ্যমে পরপুরুষকে তার কণ্ঠ, তার চেহারা, সে তাকে অর্ধুলঙ্গ করে দেখিয়ে টাকা উপার্জন করার চেষ্টা করছে। আমার বাংলাদেশের অসংখ্য আমাদের নামধারী মুসলিম ঘরের মেয়েরা এটা করছে। এই জন্য বলা হলো যে এটাও একটা ভয়ানক জেনা, চোখের জেনা এবং জবানের জেনা। আহমদের একটি হাদিসের মধ্যে বলা হয়েছে, মুসনাদে আহমদ, রাসূল বলেছেন জেনা ইয়াদাইন আল বাতশ, হাতের জেনা কি? হাতের জেনা হলো ধরা। তো হাতের জেনা হলো ধরা, স্পর্শ করা, পর নারীকে স্পর্শ করা, হাতের মধ্যে হাত নিয়ে ঘুরতে যাওয়া, স্পর্শ করা। এরপরে ওয়াজিনার রিজলাইন আল মাশিউ, অর্থাৎ পায়ের জেনা হলো ধাবে হেঁটে চলা। পায়ের জেনা অশ্লীল কোনো কিছু করতে গিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, এটা পায়ের জেনা। যেমন আপনি একটা সিনেমা দেখতে যাবেন, সিনেমা দেখে চলে আসলেন, এখানে আপনার পায়ের জেনা হয়েছে, চোখের জেনা হয়েছে। আপনি পা দিয়ে সিনেমা হলে গেছেন, এটা পায়ের জেনা, আর চোখ দিয়ে দেখেছেন, এটা চোখের জেনা। আপনি কোনো একটা ডেটিং এ গেলেন, আপনার কোনো অবৈধ সম্পর্ক চলছে, সেই মেয়ের সাথে ডেটিং এ গেল, এই মেয়ে পর্যন্ত গেল যে আসলো, এটা হলো পায়ের জেনা, স্পর্শ করলো হাতের জেনা। এবং মুসনাদ আহমদের মধ্যে বলা হয়েছে ওয়াজিনাল ফাম আল কুবল, মুখের জেনার একটা উদাহরণ মুসনাদ আহমদের মধ্যে বলা হলো, সেটা হলো চুমু খাওয়া। এটাও স্পষ্ট হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম হাদিসের মধ্যে বলেছেন মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ, যে আমার জন্য দায়িত্ব নিবে দুই পায়ের মাঝের অঙ্গের এবং দুই চোয়ালের মাঝের অঙ্গের, মানে লজ্জাস্থান এবং মুখের কথা বলা হয়েছে, জিহ্বার কথা বলা হয়েছে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি নিলাম। বলুন সুবহানাল্লাহ। তো জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলেন, কিন্তু তার আগে আমাদের দুইটা জিনিসের হেফাজত করতে হবে। এমন দুইটা জিনিসের হেফাজত করতে বলা হয়েছে যে দুইটা জিনিস যদি কেউ হেফাজত করতে পারে সে আল্লাহর ওলি হয়ে যাবে। জবানের হেফাজত মানে অশ্লীল কথা বলা যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না, গীবত করা যাবে না, হ্যাঁ, জিকির আজকার করতে হবে। লজ্জাস্থানের হেফাজত, লজ্জাস্থানের চাহিদা অনুযায়ী যা যা করা নিষিদ্ধ সব করা যাবে না, জেনা করা যাবে না, জেনার সাথে জড়িত অশ্লীল গান বাজনা এবং এই লজ্জাস্থানের হেফাজত, যতগুলো যতগুলো হারাম পন্থা সবগুলো পন্থা থেকে বিরত থাকতে হবে। তাহলে এতগুলো অবস্থা থেকে বিরত থাকলে সেই মানুষটা কেমন মানুষ? সেই মানুষটা অনেক ভালো মানুষ।